শীতকালে ঠান্ডা কাশি থেকে মুক্তিতে সরিষা ফুলের মধু। আসসালামু আলাইকুম, আমি নিউট্রিশনিস্ট তাসনিমা হক বরাবরের মতো আবার চলে এসেছি আপনাদের সাথে কথা বলতে। এই শীতকালে প্রত্যেকটা ঘরে ঘরে মানুষের দেখা যায় ঠান্ডা কাশি, জ্বর, গলা খুসখুসে ভাব, এরকম জিনিসগুলো সবারই বাসায় কারো না কারো হয়ে থাকে। যাদের কাশি এবং খুসখুসে একটা গলার মধ্যে সবসময় খুসখুসে ভাব থাকে, তাদের জন্য সরিষা ফুলের মধু খুবই উপকারী এবং প্রাকৃতিক একটা সমাধান, যেটা আপনি নিয়মিত যদি এই শীতকালে খান তাহলে আপনার এই খুসখুসে কাশি, কফ এবং ঠান্ডা থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। কারণ মধুতে রয়েছে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি, যেটার কারণে আমাদের এই ঠান্ডা কাশি কফের যে সমস্যাটা আছে সেটা থেকে পরিত্রাণ আমাদেরকে দিতে সহায়তা করে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বাড়ে সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের এই ঠান্ডা কাশির যে প্রবণতাটা আছে এটাও কমে যায় বা আমরা ঠান্ডা কাশিতে কম আক্রান্ত হই। যারা রেগুলার সরিষা ফুলের মধু খায় তাদের এই কফের সমস্যাটাও থাকে না, তারা কফ থেকেও পরিত্রাণ পেতে পারে। এটাতে রয়েছে বিভিন্ন ধরনের হচ্ছে antibacterial property. Antibacterial property থাকার কারণে ব্যাকটেরিয়া জনিত যত ধরনের ইনফেকশন আছে, ইনফ্লামেশন আছে, এগুলোকে সে কমিয়ে আনে, ফলে তার হচ্ছে এই কফের সমস্যা দূর হয়। তারপর হচ্ছে ব্যাকটেরিয়াল সংক্রমণ যেগুলো আছে সেখান থেকে সে নিজেকে সুরক্ষা প্রদান করতে পারে। এই যে সরিষা ফুলের মধুটা আছে এটা নিয়মিত খাওয়ার ফলে যেটা হয় যে ঠান্ডার ভাবটাও কমে যায়। আমরা জানি যে মধু হচ্ছে প্রাকৃতিকভাবেই আমাদের শরীরকে উষ্ণতা প্রদান করে। যখন সে আমাদের শরীরকে উষ্ণতা প্রদান করবে তখন কিন্তু আসলে আমাদের ঠান্ডার যে প্রকটতা আছে বা ঠান্ডার ভাবটা আছে এটা কমে আসবে। যাদের অনেক ঠান্ডা লেগে থাকে শীতকালে বা রেগুলার দেখা যায় শীতকালে ঠান্ডা কাশি কফ একদম রেগুলার আকারে হয়ে থাকছে, তারা যদি সরিষা ফুলের মধু খান তাহলে আপনাদের এই সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পেতে পারেন। মধু খাওয়ার জন্য যেটা করবেন যে প্রত্যেকদিন সকালবেলা উঠে আপনারা এক চা চামচ মধু খেতে পারেন, অথবা হচ্ছে একটু কুসুম গরম পানিতে মধু দিয়ে খেতে পারেন। সবচেয়ে বেস্ট হয় যদি হালকা কুসুম গরম পানিতে একটু লেবু দিয়ে সেখানে আদা কালিজিরা অ্যাড করে আপনারা খেতে পারেন। এটা আপনার বডিতে বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা দিবে। আপনাকে যে শুধু ঠান্ডা কাশি থেকে রক্ষা করবে এরকম না, আপনাকে একদম যত ধরনের হচ্ছে স্বাস্থ্য উপকারিতা দেওয়া সম্ভব সকল স্বাস্থ্য উপকারিতাই সে দিবে। আপনার বডিকে ডিটক্স করবে, বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলস দিবে, সাথেই ঠান্ডা কাশি কফের যে সমস্যা আছে সেটা থেকেও পরিত্রাণ দিবে। কাজেই বুঝতেই পারছেন যে সরিষা ফুলের মধু আসলে কিভাবে ঠান্ডা কাশি থেকে আপনাকে পরিত্রাণ দিচ্ছে বা সুস্থ থাকতে সহায়তা করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী দিন অন্য কোনো হেলথ টপিক্সে আবার আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি তারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে দেয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে যেয়ে আমাদের চ্যানেলে হচ্ছে জয়েন করবেন, যাতে করে এরকম স্বাস্থ্য টিপসগুলো আপনারা আরও বেশি করে পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।